হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আপনাদেরকে ফেসবুকের অসাধারণ একটা টিপস সম্পর্কে ধারণা দেবো। আপনাদের মধ্যে অনেকেই কিন্তু ফেসবুকে প্রতিনিয়ত বিভিন্ন ভিডিওতে লাইক কমেন্ট করেন, তাই না? তো যারা লাইক কমেন্ট করেন তাদের অনেক পছন্দের একটা ভিডিও হয়তো আপনারা কমেন্ট করে রেখে দিয়েছেন, বাট সেই ভিডিওটা সেভ করতে ভুলে গেছেন, কিন্তু খুঁজে পাচ্ছেন না। অথবা ধরুন আপনি কোন কোন ভিডিওতে লাইক করেছেন, কমেন্ট করেছেন, সেই ভিডিওগুলো দেখতে চাচ্ছেন, কিন্তু আসলে ফেসবুকে গিয়ে এটা দেখা সম্ভব? অবশ্যই দেখা সম্ভব। আপনি এক বছর আগে বা 2 বছর আগেও যদি কোনো ভিডিওতে কমেন্ট করে থাকেন, তাহলে সেই ভিডিওটাও কিন্তু আপনি খুঁজে বের করতে পারবেন। কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি, এবং এটা আমি গ্যারান্টি দিচ্ছি 90% লোকই জানে না। আপনি শিখে নেন এবং সবাই আপনাকে কিন্তু ভোজ বলবে। চলুন শুরু করা যাক।
ওকে, তো দর্শক শ্রোতা, আমরা এই কাজটা করার জন্য চলে যাব সরাসরি ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে আমরা এখানে উপরে কর্নারে কিন্তু দেখতে পাবো 3 লাইন, ক্লিক করব এটার উপরে। তারপরে আমরা এখানে কিন্তু settings এর একটা আইকন দেখতে পাবো, এটার উপরে একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে এবং এখানে আমরা একটা স্ক্রল করে নিচে যাব, একদম স্ক্রল করে নিচে যাব। নিচে যাওয়ার পরে আমরা এখানে একটা অপশন দেখতে পাবো যেটার নাম হচ্ছে অ্যাক্টিভিটি লগ। আমরা এই অ্যাক্টিভিটি লগের উপরে একটা ট্যাপ করব। ট্যাপ করে দেওয়ার পরে আপনি একটু এইখানে অপশনটার দিকে খেয়াল করুন, এইখানে কিছু অপশন কিন্তু রয়েছে। তো আমরা একদিকে স্ক্রল করব। স্ক্রল করে যাওয়ার পরে আমরা এখানে কিছু অপশন দেখতে পাচ্ছি। দেখুন এখানে লেখা আছে your comments নামক একটা অপশন। আপনি যদি এটার উপরে ক্লিক করেন, তো ক্লিক করলে আপনি যেই সকল ভিডিওগুলোতে কমেন্ট করেছিলেন প্রত্যেকটা ভিডিও এখানে শো হবে এবং এখান থেকে আপনি ক্লিক করে প্রত্যেকটা ভিডিও বা পোস্ট আপনি এখানে দেখতে পারবেন। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি কতদূর পর্যন্ত যেতে পারতেছি। আসলে এখানে দেখুন আমি ব্যাগে যাচ্ছি, এখানে দেখতেছি 2024 সালে আমি কিছু ভিডিওতে কমেন্ট করেছিলাম, কিছু পোস্টে কমেন্ট করেছিলাম। আমি যদি চাই আরও নিচে যাই, ফেব্রুয়ারি 2024, তারপরে হচ্ছে আর একটু যদি নিচে যাই আমি, তাহলে এখানে দেখি কি আসে। দেখি 23 সালে যাওয়া যায় কিনা। আপনাদেরকে আমি বিষয়টা বোঝানোর জন্য জাস্ট এই যে দেখুন 23 সালেও এখানে কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে ডিসেম্বরের 23 18 তারিখে আমি কমেন্ট করেছি, সেটাও কিন্তু চলে এসেছে। অসাধারণ একটা ট্রিক বন্ধুরা, এই ট্রিকটা দিয়ে আপনি যে কোনো ভিডিও সহজেই খুঁজে বের করতে ফেলতে পারবেন। এছাড়া ধরুন আপনি কোনো ভিডিওতে লাইক বা কমেন্ট করেছিলেন, সেটা তো পরের কথা। এখন একটা ভিডিওতে আপনি লাইক দিয়েছিলেন বা যে কোনো একটা রিয়্যাক্ট করেছিলেন, তো যদি এরকম হয় তাহলে আপনি এখানে দেখতে পাবেন যে লাইক অ্যান্ড রিয়াকশনস, এই অপশনের উপরে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন এখানে যতগুলো পোস্টে আপনি রিয়্যাক্ট করেছিলেন সেটা যে কোনো ধরনের রিয়্যাক্ট সব আপনি দেখতে পারবেন ঠিক আগের ওইটার মতো, ঠিক আছে। তো এরপর আপনারা যদি একটু ব্যাগে যান তাহলে এখানে কিন্তু আরও কিছু অপশন রয়েছে। যেমন ধরুন এইখানে কিন্তু গ্রুপ সার্চ, আপনি যে গ্রুপটা সার্চ করেছিলেন সার্চ হিস্টোরিতে যদি ক্লিক করেন তো আপনি কী কী সার্চ করেছিলেন ফেসবুকে প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে আপনাকে দেখাবে, আপনার প্রত্যেকটা সার্চ হিস্টোরি কিন্তু তারা রেকর্ড করে রেখেছে। ক্লিয়ারলি বুঝতে পেরেছেন? এবার আসি ভিডিও ওয়াচড, যে সকল ভিডিওগুলো আপনি দেখেছেন, ঠিক আছে, এখানে যে সকল ভিডিওগুলো আপনি দেখেছেন প্রত্যেকটা ভিডিওর হিস্টোরি আপনি এখানে পেয়ে যাবেন। কি কি ভিডিও আপনি দেখেছেন সবগুলো ভিডিওর হিস্টোরি কিন্তু এখানে রয়েছে। তো অ্যাক্টিভিটির লগে আসার পরে আপনি এখানে যতগুলো অপশন দেখতে পাবেন প্রত্যেকটা অপশন কিন্তু আপনার কাজে লাগবে। যেমন পেজ লাইকে ক্লিক করে আপনি কয়টা পেজে লাইক করেছেন সবগুলো কিন্তু এখানে দেখা যাবে, সিম্পলি একটা বিষয়, ঠিক আছে। ওকে, তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিওটা। আশা করবো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি এই টিপসটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য সাইট থেকে দেখলে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।
ওকে, তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সোশ্যাল মিডিয়াগুলো থেকে দেখলে আপনি অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে আমাকে একটা ফলো দিয়ে যাবেন। পরবর্তীতে এরকম আরও ইন্টারেস্টিং tips পাওয়ার জন্য ধন্যবাদ সকলকে।